দেখুন, এখানে বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের ভয়েস রেকর্ড করে হবে ডিজিটাল মুচলেখা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু একটি ডিজিটাল মুচলেখা দিতে হবে এবং আপনাদেরকে ভয়েস রেকর্ডিং করে আপনাদেরকে ডিজিটাল মুচলেখা দিতে হবে। তো কাদেরকে এই মুচলেখা দিতে হবে, কেন মুচলেখা দিতে হবে এবং আপনারা মুচলেখা দেওয়ার কারণটাও জানতে পারবেন, কেন আপনাদেরকে মুচলেখা দিতে হবে ডিজিটাল মুচলেখা। তো সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনে। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলা আছে বাংলার বাড়ি প্রকল্পের একশো শতাংশ স্বচ্ছতা আনতে এবার ডিজিটাল মুচলেখা। তো দেখতে পাচ্ছেন ডিজিটাল মুচলেখা। তো কিভাবে আপনাদেরকে এই ডিজিটাল মুচলেখা দিতে হবে সেই নিয়ে আলোচনা করব এবং কেন ডিজিটাল মুচলেখা দিতে হবে। আর এই মুচলেখা গ্রহণের কাজ হবে আঞ্চলিক ভাষাতেই। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি যে ভাষা জানেন সেই ভাষাতেই আপনারা কিন্তু এই মুচলেখা দিতে পারবেন। গোটা রাজ্যে পাইলট প্রজেক্ট হিসাবে বেছে নেওয়া হয়েছে জলপাইগুড়িকে। কাজ শুরু হচ্ছে চলতি মাসের শেষ থেকেই। বাংলা, ইংরেজি, হিন্দি পাশাপাশি নেপালি ভাষাতেও সেলফ ডিক্লারেশন বা মুচলেখা দিতে পারবেন আবাসের উপভোক্তারা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন বা মুচলেখা দিতে পারবেন বাংলা, ইংরেজি, হিন্দি পাশাপাশি নেপালি ভাষাতেও আপনারা কিন্তু সেলফ ডিক্লারেশন দিতে পারবেন। এর জন্য তৈরি করা হয়েছে নির্দিষ্ট একটি পোর্টাল বা অ্যাপ। তো আপনারা দেখতে পাচ্ছেন এর জন্য তৈরি করা হয়েছে একটি নির্দিষ্ট পোর্টাল বা অ্যাপ। যারা স্মার্টফোন সরগর নন কিংবা যাদের ফোনে ইন্টারনেট সঙ্গে যোগাযোগ নেই তাদেরকে মুচলেখা দিতে হবে। মুচলেখা দিতে কোনো অসুবিধা না হয় সেই জন্য প্রশাসনের তরফে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প করে আবাসের উপভোক্তাদের কাছ থেকে এই ডিজিটাল মুচলেখা গ্রহণের কাজ হবে। যারা মোবাইল চালাতে জানেন না কিংবা যেসব মোবাইলে নেট নেই সেই সব উপভোক্তাদের জন্য কিন্তু পঞ্চায়েতে একটি ক্যাম্প করা হবে, সেখানে কিন্তু আপনারা মুচলেখা দিতে পারবেন। তো এই মুচলেখা দেওয়ার জন্য দু মুচলেখা দেওয়ার জন্য সাতাশ অথবা আঠাশে নভেম্বর থেকে এই কাজ শুরু করে দেওয়া হবে বলে জানানো হয়েছে জলপাইগুড়ি প্রশাসনের তরফে। সোমবার জেলাশাসক শমা পারভিন বলেন, আবাসের ডিজিটাল সেলফ ডিক্লারেশনের কাজ পাইলট হিসাবে আমাদের জেলা থেকেই শুরু হচ্ছে। উপভোক্তা আঞ্চলিক ভাষাতেই সেলফ ডিক্লারেশন দিতে পারবেন। অতিরিক্ত জেলাশাসক রৌনক আগারওয়াল বলেন, চারটি ভাষায় থাকছে। আমাদের পঞ্চায়েত স্তরের ক্যাম্প করে ডিক্লারেশন নেওয়ার কাজ শুরু করব। তো দেখতে পাচ্ছেন আপনি কিন্তু চারটি ভাষাতেই এই ডিক্লারেশনটা দিতে পারবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে যাতে কোনো রকমই অভিযোগ না ওঠে সে ব্যাপারে নিশ্চিত হতেই এই ডিক্লারেশন বা মুচলেখা নিতে চাইছে রাজ্য। প্রশাসনের সূত্রের খবর, এমন হতে পারে কেউ যোগ্য নন অথচ তার নাম কোনোভাবে আবাসের তালিকায় উঠে গিয়েছে। এরপরে সে ব্যক্তি দাবি করলে তিনি আবেদনে করেননি কিংবা জানেন না কিভাবে তার নাম উঠল। তেমনটা যাতে না হয় সেই কারণে আবাসের উপভোক্তাদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নেওয়া হয়।
এখানে বলেছে যোগ্য নন অথচ তাদের নাম কোনোভাবেই আবাসের তালিকায় উঠে গিয়েছে, পরে সে ব্যক্তি দাবি করলে তিনি আবেদন করেননি কিংবা জানেনই না কিভাবে তার নাম উঠল, তেমনটা যাতে না হয় সেই কারণে কিন্তু আবাসের উপভোক্তাদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কেন কিন্তু আপনাদের কাছ থেকে ডিক্লারেশনটা নিচ্ছে। এছাড়াও এই মুচলেখা নেওয়ার আরও একটি কারণ, উপভোক্তাকে দিয়ে তার ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার যাচাই, আবাসের ঘর পেতে কাউকে টাকা দিতে হয়নি তাতে নিজের সম্মতি জানাবেন তিনি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে মুচলেখাটা নেওয়ার আরও একটা কারণ রয়েছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যাচাই করে নিবে সেখানে, এবং ঘর পেতে কাউকে আপনি টাকা দেননি সেটাও জানাতে হবে, এই জন্যই কিন্তু মুচলেখা নেওয়া হচ্ছে। তারপর বলছে যদি সেই উপভোক্তা মুচলেখার বয়ান সঙ্গে একমত হতে না পারেন, তার যদি কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রেই সঙ্গে সঙ্গে অভিযোগ জানানোর ব্যবস্থা থাকছে টোল ফ্রি নাম্বার। তো আপনার যদি কোনো অভিযোগ থাকে তাতে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে অভিযোগ জানাতে পারবেন, সে ব্যবস্থা থাকছে টোল ফ্রি নাম্বারের। উপভোক্তা যদি পড়তে না পারেন তাহলে তাদের ডিক্লারেশন বয়ান শোনানোর ব্যবস্থা থাকছে পোর্টালে। সেক্ষেত্রে চারটির মধ্যে তিনটি ভাষাতেই স্বচ্ছন্দ, যে ভাষাতেই শুনতে পারবেন। বাংলার বাড়ি পাওয়ার জন্য দেওয়া হবে যাবতীয় তথ্য, সবটাই শুনে জেনে বুঝে তিনি সম্মতি দেবেন। আধার নাম্বার দিলেই সঙ্গে সঙ্গেই ওটিপি চলে যাবে উপভোক্তাদের মোবাইলে। সমস্ত কিছু জেনে বুঝে তারপর আপনাদের আধারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি দেওয়া মাত্রই কিন্তু মুচলেখাটা সম্পূর্ণ হয়ে যাবে, আপনার কাজ শেষ হয়ে যাবে তখন। যদি কারো আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে তাদের বায়োমেট্রিকের ব্যবস্থা থাকবে। তো এমনও উপভোক্তা হতে পারে কারো আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে তাদের তাদের ফিঙ্গার নিয়ে মুচলেখাটা সম্পূর্ণ করতে পারবে। তো বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।